নমস্কার বন্ধুরা, আইপিএল 2025-এর 51তম ম্যাচ খেলা হয়েছিল হায়দ্রাবাদ এবং গুজরাট টাইটান্স টিমের মধ্যে। আর এই ম্যাচ শেষ হওয়ার পর পয়েন্ট টেবিলের দুর্দান্ত পরিবর্তন দেখা গেছে, তিনটে টিম অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে। আর তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো আইপিএল 2025-এর নতুন পয়েন্ট টেবিল, কোন কোন টিমরা এলিমিনেট হয়ে গেল, কোন চারটে টিম প্লে অফসে উঠছে, এখন পার্পেল ক্যাপ অরেঞ্জ ক্যাপ কার কাছে আছে, সেই সঙ্গে আপনার প্রিয় দলকে প্লে অফে যেতে গেলে আর কতগুলো ম্যাচ জিততে হবে এবং তাদের পরবর্তী ম্যাচ কবে ও কার সাথে খেলা হবে, সবকিছু এই ভিডিওতে বলা হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনুরোধ করব আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিন। তো বন্ধুরা, এই মুহূর্তে লেটেস্ট পয়েন্ট টেবিল অনুযায়ী দশম স্থানে আছে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন চেন্নাই সুপার কিংস। চেন্নাই 10টি ম্যাচের মধ্যে মাত্র 2টি জিতেছে এবং 8টিতে হেরেছে, ফলে তাদের point 4, net run rate -1.21। তারা অফিসিয়ালি প্লে অফ থেকে ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ আজ 3রা মে 7:30টায় আরসিবি টিমের বিরুদ্ধে। নবম স্থানে আছে বন্ধুরা প্যাট কামিন্সের হায়দ্রাবাদ। তারা 10টির মধ্যে 3টি জিতেছে, 7টি হেরেছে, তাদের 6 point, net run rate -1.32। তারা অফিসিয়ালি প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ 5ই মে দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। অষ্টম স্থানে আছে বন্ধুরা রাজস্থান রয়্যালস, যারা 11টির মধ্যে মাত্র 3টি জিতেছে, 8টিতে হেরেছে, তাদের point 6, net run rate -0.780। তারাও প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ 4 মে দুপুর 3:30টায় কেকেআর টিমের বিপক্ষে। সপ্তম স্থানে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স। তারা 10টি ম্যাচের 4টি জিতেছে, 5টিতে হেরেছে এবং একটি ম্যাচ বৃষ্টির জন্য বাতিল হয়েছে, ফলে তাদের 9 point, net run rate plus 0.271। Play off যেতে গেলে তাদের বাকি 4টি ম্যাচের সবকটি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 4 মে দুপুর 3:30টায় রাজস্থান রয়্যালস টিমের বিপক্ষে। ষষ্ঠ স্থানে আছে বন্ধুরা ঋষভ পান্তের নেতৃত্বাধীন লখনৌ সুপার জায়ান্টস। তারা 10টি ম্যাচের 5টি জিতেছে, 5টি হেরেছে, তাদের point 10, net run rate -0.325। Play অফে যেতে গেলে তাদের কমপক্ষে বাকি 4টি ম্যাচের 3টি জিততেই হবে। তাদের পরবর্তী ম্যাচ 4 মে 7:30টায় পাঞ্জাব কিংস টিমের বিপক্ষে। পঞ্চম স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস, যারা 10টি ম্যাচের 6টি জিতেছে, 4টিতে হেরেছে, point 12, net run rate plus 0.362। Play অফে যেতে গেলে কমপক্ষে আর 4টি ম্যাচের 2টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 5ই মে 7:30টায় হায়দ্রাবাদ টিমের সঙ্গে। চতুর্থ স্থানে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস, যারা 10টি ম্যাচের 6টি জিতেছে, 3টি হেরেছে, একটি বৃষ্টিতে বাতিল হয়েছে, তাদের 13 point, net run rate plus 0.199। Play off নিশ্চিত করতে গেলে বাকি 4টি ম্যাচের অন্তত 2টি জিততেই হবে। তাদের পরবর্তী ম্যাচ 4 মে 7:30টায় লখনৌ টিমের বিপক্ষে।
তৃতীয় স্থানে আছে বন্ধুরা আরসিবি টিম, যারা 10টি ম্যাচের 7টি জিতেছে, 3টিতে হেরেছে, তাদের point 14, net run rate plus 0.521। Play off নিশ্চিত করতে তাদের আর মাত্র একটি জিতলেই চলবে। পরবর্তী ম্যাচ আজ 3রা মে রাত 7:30টায় চেন্নাই সুপার কিংস টিমের বিপক্ষে। দ্বিতীয় স্থানে আছে বন্ধুরা গুজরাট টাইটেন্স, যারা 10টি ম্যাচের 7টি জিতেছে, 3টি হেরেছে, তাদের point 14, net run rate plus 0.925। তাদের প্লে অফ নিশ্চিত করতে আর 4টি ম্যাচের মাত্র একটি জিতলেই চলবে। তাদের পরবর্তী ম্যাচ 6ই মে সন্ধ্যা 7:30টায় মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিপক্ষে। আর বন্ধুরা, এই মুহূর্তে টেবিল টপ করছে মুম্বাই ইন্ডিয়ান্স, যারা 11টি ম্যাচের 7টি জিতেছে, 4টি হেরেছে, point 14, net run rate plus 1.274। Play off নিশ্চিত করতে তাদের বাকি 3টি ম্যাচের যে কোনো একটি জিতলেই চলবে। পরবর্তী ম্যাচ 6ই মে সন্ধ্যা 7:30টায় গুজরাট টাইটেন্স টিমের বিপক্ষে। তো বন্ধুরা, এই ছিল latest point table. Orange cap ও পার্পেল ক্যাপ কার কাছে আছে বললে অরেঞ্জ ক্যাপ আছে সাই সুদর্শনের কাছে আর পার্পেল ক্যাপ আছে জস হ্যাজেলউডের কাছে। তো বন্ধুরা, প্লে অফের কথায় আসি, তো তিনটে টিম চেন্নাই, হায়দ্রাবাদ এবং রাজস্থান অফিসিয়ালি প্লে অফের দৌড় থেকে এলিমিনেট। আর আমার মতে যে 4টি দল সম্ভাব্যভাবে প্লে অফে যেতে চলেছে তারা হচ্ছে মুম্বাই, ব্যাঙ্গালোর, গুজরাট এবং পাঞ্জাব। তো আপনার মতে কোন 4টে টিম প্লে অফে যাবে নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে দিন। ধন্যবাদ।